চৈত্র মাস পর্বসংখ্যা ছয় লেখনীতে মম সাহা ভাত্র মাসে প্রকৃতিবোধ হয় একটু বেশি উত্তপ্ত থাকে বাহিরের প্রকৃতি রোদে পুড়ে যেন ছারখার হয়ে যাচ্ছে হসপিটালের ভেতরে অবশ্য কৃত্রিম শীতলতার আবরণ হসপিটালটা বেশ শুনশান কোনো অহেতুক শব্দ নেই কথাবার্তাও নেই সেই সুনসান পরিবেশে গা কাপানো উত্তেজনা নিয়ে একটি বিধ্বস্ত পরিবার দাঁড়িয়ে আছে অপারেশন থিয়েটারের ভেতরে তাদের পরিবারের দু দুটো উড়ন্ত পাখি ডানা হারিয়ে নিশ্চুপ হয়ে আছে তন্মধ্যেই তাদের কুটুম্বাড়ির ছেলের এমন অপ্রত্যাশিত ঘটনাও যেন ভীষণ অবাক এবং স্তব্ধ করেছে নুরুল সৌদাগর তার ফরমাল পোশাকটা নিয়ে দেয়ালের সাথে লাগানো চার পায়ার ওপর চিন্তিত মুখে বসে আছে তার যেন মনে হচ্ছে যে রহস্যের গর্ত সে খুঁড়েছে তা এত সহজে সমাধান করা যাবে না খুব গভীরে হয়তো যেতে হবে নিরবতার চাল কাটল আফজাল সওদাগর গুরুগম্ভীর কণ্ঠে বলল এখন তো আমাদের একটু ও বাড়িতেও যাওয়া উচিত অথচ মেয়ে দুটোরই জীবনময়ন অবস্থা কি যে করব বুঝে উঠতে পারছি না ভাইজান মহিনের মোহিনের লাশ পোস্টমর্টম করতে দেওয়া হয়েছে খুব সম্ভবত আজ আর ফিরিয়ে নেওয়া হবে না কাল লাশ আসবে তাই আজ না গেলেও সমস্যা নেই তাছাড়া চাঁদনি আর মাহতাব তো গিয়েছেই নুরুল সওদাগরের কথা শেষ হতেই বার কয়েক মাথা নাড়ালো আবজার সওদাগর খুব মনোযোগ দিয়ে কি যেন ভাবলেনও কতক্ষণ নিশ্চুপ থেকে নুরুল সৌদাগরকেই প্রশ্ন করলেন আচ্ছা তুমিও তো গিয়েছিলে আজ মোহিনদের বাড়িতে তাই না ঠিক কী কী দেখেছিলে বা কী হয়েছে হ্যাঁ আমি আর আমার কয়েকজন কনস্টেবল মিলে গিয়েছিলাম প্রাথমিক চিকিৎসা জিজ্ঞাসাবাদের জন্য যেহেতু সেদিন একটা বিরাট কাণ্ড ঘটেছিল সেহেতু আমাদের সন্দেহের তালিকায় সবার আগে নামটা মহিনেরই ছিল আর যেহেতু চিত্রার কলেজের সামনে আর একটা কাণ্ড ঘটেছে তাই দ্বিতীয় সন্দেহ করেছি ও ছেলেকে কিন্তু ছেলের কাছে পৌঁছাতে পৌঁছাতে বেশি দেরি হয়ে গিয়েছিল যার ফলস্বরূপ সে পালিয়েছে এখন আমরা এটা ভাবতে পারি যে সে যেহেতু পালিয়েছে আসল দোষে সে কিন্তু তা নাও হতে পারে কারণ বাঙালিরা দোষ থেকে বাঁচতে গিয়ে অপরাধ না করেও অপরাধী হয়ে যায় যেমন ধরেন ছেলেটা হয়তো সে ভয়ে পালিয়েছে কিন্তু আমরা চাইলেই তাকে অপরাধী হিসেবে গণ্য করতে পারি আবার হয়তো সেই অপরাধী ছেলেটাকে হাতছাড়া করার পর নিশানা ছুড়লাম মহিনের দিকে তাই আজই চলে গেলাম ওদের বাসায় দেখি চাঁদনির শাশুড়ি দরজা খুলেছে মহিনের কথা জিজ্ঞাসা করায় মহিলা প্রথম কতক্ষণ হইচই করেছে পরে নিজেই মোহিনের রুম দেখিয়ে দিয়ে বলেছে মোহিন নাকি ওঠেনি এখনো ঘুমে আমরা কয়েকবার মোহিনকে ডাকলাম সারা শব্দ না পেয়ে অবশেষে দরজা ভাঙার সিদ্ধান্ত নিলাম দরজা ভেঙে উদ্ধার করলাম মোহিনের মৃতদেহ যা ঝুলেছিল সিলিং ফ্যানের সাথে মোহিনের মা সাথে সাথেই জ্ঞান হারান আমরাও ভীষণ অবাক হলাম কি ভেবেছি আর কি হলো চিত্রাদের পরিবারে উপস্থিত প্রত্যেকটা সদস্য ধ্যান দিয়ে সবটা ঘটনা শুনলেন নুরুল সৌদাগরের কথা শেষ হতেই আনমনেই বেরিয়ে এলো সবার দীর্ঘশ্বাস হাসি খুশি পরিবারটাই যেন হুট করেই দুর্যোগ নেমে এলো দীর্ঘ দু ঘন্টার অবসান ঘটিয়ে তন্মধ্যে থিয়েটার থেকে বেরিয়ে এলো অভিজ্ঞ ডাক্তাররা বিচলিত শঙ্কিত প্রাণগুলোর হৃদয় মাঝে লুকায়িত ভীতি যেন আরো বাড়ল তাদের অস্বাভাবিকভাবে দৌড়াতে থাকা হৃদপিণ্ডকে শান্ত করে ডাক্তার বললেন আপনাদের বড় মেয়ের হাতের সার্জারি করতে আমরা সক্ষম হয়েছি আশা করা যায় কোনো একদিন সে আবার আগের মতন দু হাতে ভর দিয়ে দুনিয়া জয় করতে পারবেন উপস্থিত প্রাণগুলোতে পানি এলো ঝলমলে হাসির চিলিক দেখা দিল ঠোঁট জুড়ে সৃষ্টিকর্তার দরবারে লক্ষ কোটি শুক্রিয়ায় ভরিয়ে দিল এ যেন উৎসব মুখর পরিবেশে রূপান্তরিত হল সেই আনন্দকে ছাপিয়ে নুরুল সৌদাকর গম্ভীর কণ্ঠে বললেন চেরির কি খবর বাচ্চাটা ভালো আছে তো উৎসবে আবার ভাটা পড়ল সত্যিই তো একজনের হালচাল শুনেই সবাই এত খুশি হয়ে গেল অথচ আরেকটা বাচ্চাও তো লড়াই করছে মৃত্যুর সাথে নুরুল সৌদাগরের প্রশ্নে মুখ ছোট হয়ে এলো থপথবে ফর্সা ডাক্তারের কালো করে বলল চেরির কোনো পজিটিভ খবর আমরা দিতে পারছি না ছোট মানুষের চামড়া ভীষণ কোমল থাকে আর সে চামড়া যদি এমন ভয়ানক একটা পানীয়ের শিকার হয় তাহলে তো বুঝতেই পারছেন সে যে এতক্ষণ অব্দি শ্বাস নিচ্ছে এটাই মিরাক্কেল সবটাই সম্ভব হয়েছে অ্যাসিডের পর সে স্থানে পানি ঢালার কারণে না বাচ্চাটার একেবারে হয় পুড়ে যেত আমি অবশ্য একটা সাজেশন দিতে পারি অ্যাসিডের তত উন্নত চিকিৎসা এখনো বাংলাদেশে প্রচলন হয়নি আপনারা উন্নত কোন রাষ্ট্রে যদি ওকে নিয়ে যেতে পারেন তবে হয়তো বাচ্চাটাকে আবার একটা জীবন দিতে পারবেন ডাক্তারের কথা থামতেই হাউমাউ করে কেঁদে উঠল চেরির মা অবনি বেগম মুখ চেপে কেঁদে উঠলেন চাঁদনির মা খাদি যাবে গম আবচাল সওদাগর বুক চেপে পাথরের ন্যায় বসে রইলেন সব কেমন যেন বিশ্রী রকমের এলোমেলো লাগছে মিনমিন করে সে বলল সব পাপের ফল সব পাপের ফল আজ সারাটা দিন বাহারের ছায়াও দেখা পায়নি কেউ সে তার ব্যক্তিগত কাজ পড়াশোনা টিউশন নিয়ে ভীষণ ব্যস্ত ছিল এ নিয়ে চিত্রারানীর ভীষণ অভিমান জমেছে অথচ যায় তার পছন্দ না অতিরিক্ত সবসময় হওয়ার পরও নিজেদের অনুভূতি সম্পর্কে খুব একটা অবগত তারা থাকে না আবার কখনো কখনো অনুভূতির বিপরীতে কথা বলে নিজেদের প্রমাণ করতে গিয়ে আরো জড়িয়ে পড়ে অনুভূতির শিকলে চিত্রাও তার বহির্ভূত নয় তার উপর আবার টিনেজার বয়ঃসন্ধির অনুভূতি একটু বেশিই হয় আকর্ষণ ক্ষমতা তাদের বেশি কাজ করে চোখ তো নয় যেন রঙিন চশমা রাত তখন হসপিটালের করিডোর জনমান চিত্রাদের পরিবারের বেশিরভাগ মানুষ বাসায় চলে গিয়েছে কেবল ওহি থেকে গেছে চেরির সাথে আর তুহিন এবং চিত্রার মা নিচে বিশ্রাম নিচ্ছেন চিত্রার চোখে ঘুম নেই সারাদিন শুয়ে থাকতে থাকতে পেট তার অবশ হয়ে আসছে যেন ওহিয়াবা কিছুক্ষণ পর পর এসে দেখে যাচ্ছে আবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আবার ছুটে যাচ্ছে চেরির কাছে চেরির আম্মু অসুস্থ হয়ে পড়ায় তাকে বাড়িতে পাঠানো হয়েছে আর চিত্রার মাও তো দুদিন যাব তিনি হসপিটালেই পড়ে আছেন তাই তাকে নিয়ে তার বড় ছেলে নিচে গিয়েছে একটু বিশ্রাম করানোর জন্য চিত্রা যখন ঘুমানোর চেষ্টায় সবে চোখ বন্ধ করলো রুমে কারো বিচরণ অনুভব করল চোখ বন্ধ করে রাখা চোখের পাতা নিমেষেই খুলে ফেললো তার সামনে অনাকাঙ্ক্ষিত সময়ে কাঙ্ক্ষিত মানুষটাকে দেখে কিঞ্চিত ভরকেও গেল চিত্রাকে সজাগ দেখে ভ্রু কুচকালো বাহার বিস্মিত কণ্ঠে বলল আজও ঘুমাওনি আজও যদি বলি আপনি আসবেন বলেই আমি ঘুমাইনি বাহার হাসল পরনের ঝাড়তে ঝাড়তে চিত্রার সামনে এসে দাঁড়াল ঠাট্টার স্বরে বলল ইস তাহলে তো আসা উচিতই হয়নি তোমার ছোট্ট মনটাকে একটু ভেঙে দেওয়া উচিত ছিল সারাদিনে যা ভেঙেছেন তাও বা কম কিসে চিত্রার ঠোঁট ফুলানো গাঢ় অভিমানী বাঘকে বাহার তেমন একটা পাত্তা দিল না বরং বেশ গাছাড়া ভাবে বলল নিজ ইচ্ছায় পাগলও নিজের ক্ষতি করে না অথচ তুমি নিজেকে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছ তার দাইভার তো আর আমি নেব না তাই না বাহারের কথায় কিঞ্চিত লজ্জা পেল চিত্রা ভুল জায়গায় ভুল অনুভূতি ব্যক্ত করাও এক ধরনের লজ্জার বিষয় চিত্রার মুখের লজ্জার আভাস যেন বুঝতে বাকি রইল না তাই বাহার কথা ঘুরিয়ে বলল তা মেয়ে আজ কেমন আছো ভালোই আছি আপনি তুমি জানো না মেয়ে কাউকে এ প্রশ্নটা করা উচিত নয় পৃথিবীর সবচেয়ে কঠিন প্রশ্ন হলো এটা আর বেশিরভাগ মানুষ এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মিথ্যে বলে একজনকে দিয়ে মিথ্যে বলানোটাও কিন্তু পাপ বাহারের হেয়ালিপূর্ণ কথায় বিরক্ত হল চিত্রা ঝাঁঝালো কণ্ঠে বলল তো আপনি কেন করছেন সেদে সেদে পাপ কামাতে আসছেন কেন আমি সবসময়েরই পাপি বান্দা পাপ করা যার নিয়ম তুমি তো পবিত্র তোমার কি পাপ করা সাজে বাহারের কথা বলার ভঙ্গিতে মুখ বাঁকাল চিত্রা বাহার উচ্চ স্বরে হেসে উঠল বুকে হাত দিয়ে চিত্রাকে লজ্জা দেওয়ার উদ্দেশ্যে বলল উফ এখানে লেগেছে মেয়ে বাহারের ভঙ্গিতে চিত্রার বিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেল পরক্ষণেই খিলখিল করে হেসে উঠলো সে বাহার কিছুক্ষণ অপলক সে দিকে তাকিয়ে রইল অতপর সিগারেট বের করে ঠোঁটের ভাঁজে চেপে ধরল বুক পকেট থেকে পিয়াশালাইয়ের বাক্সটা বের করতে করতে বলল মেয়ে জাতির যেন স্বভাবই এমন হেসে দিয়ে পাহাড় ভাঙে অথচ আমি নষ্ট পুরুষ চিত্রা ফ্যাল ফেল চোখে তাকাতেই বাহার দরজার বাইরে চলে গেল চিত্রা কেবল তাকিয়ে রইল হা করে লোকটাকে যেন বলে গেল তা অর্থেই চিত্রার মাথার ওপর দিয়ে যায় নতুন একটা সকাল আহাজারিতে পরিপূর্ণ মহিনের কাটা ছেঁড়ার লাশটা পড়ে আছে তাদের বাড়ির সামনে রাস্তাটায় মহিনের মা খনে ক্ষণে চিৎকার দিয়ে জ্ঞান হারাচ্ছে চিত্রার বড় চাচা চাচি তুহিন পাহাড় সবাই এসেছে জন্য সবারই খারাপ লাগছে নুরুল সৌদাগরও ততক্ষণে উপস্থিত হয়েছেন হাতে তার পোস্টমর্টম রিপোর্ট রিপোর্টে মৃত্যুর কারণ দেখে সে হতভম্ব